ওই চাষি খাদেম 1 বছর নয়, 2 বছর নয়, 30 বছর পর্যন্ত হযরত ইলিয়াস আলাইহিস সালামের কি করলো? খেদমত করলো। হযরত ইলিয়াস আলাইহিস সালামের মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। আল্লাহর নবী হযরত ইলিয়াস উনি ওনার খাদেমকে বলতেছে, ভাই খাদেম, তুমি তোমার দুনিয়াদারি বাদ দিয়ে এক নাগাড়ে 30 বছর পর্যন্ত আমি নবীর খেদমত করছো, আমি নবীর সঙ্গে তুমি সঙ্গ অবলম্বন করছো। হে আমার খাদেম, বলো না, আমার এখন ইন্তেকালের সময় ঘনিয়ে আসছে, আমি তোমার জন্য কি করতে পারি? আমি তোমার জন্য কি কাজটা করতে পারি যে কাজ করলে তোমার মনটা খুশি হয়ে যাইবে? কোন নবী যদি এমন একটা অফার আমাদেরকে দিত, আমরা বললাম, তাহলে হে নবী, আপনি আমার জন্য দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে 7তলা বিল্ডিং এর মালিক বানায়, 7টা সন্তান দান করে, আল্লাহ তাআলা যেন আমাকে দুনিয়ার বাদশা বানায়, এমন দোয়া করে। কিন্তু খাদেম তো, খাদেমের 30টা বছর তো নবীর সোহবতে অতিবাহিত হয়েছে। তার দিলও কি ছিল? তার দিলও পাক সাফ হয়ে গেছে, পাক পবিত্র হয়ে গেছে, আল্লাহওয়ালা দিল হয়ে গেছে। আল্লাহওয়ালাদের সঙ্গ অবলম্বন করলে জিকিরটা দামি হয়ে যাইবে, আল্লাহওয়ালাদের সঙ্গ অবলম্বন করলে দোয়াটা দামি হয়ে যাইবে, আল্লাহওয়ালাদের সঙ্গ অবলম্বন করলে অতীত গুনাহের উপর লজ্জা চলে আসবে, অতীত গুনাহের উপর তওবার ইচ্ছা চলে আসবে। আল্লাহওয়ালাদের সঙ্গ অবলম্বন করলে আপনার আমার দোয়াটা দামি হয়ে যাইবে, আল্লাহওয়ালাদের সঙ্গ অবলম্বন করলে আপনার আমার দুনিয়া দামি হয়ে যাইবে, আখিরাত দামি হয়ে যাইবে। খাদেম বলতেছে, ওগো আল্লাহর নবী, দুনিয়ার কোনো কিছু আমি আপনার নিকট চাই না, আপনি যদি আমারে কোনো কিছু দিতে হয় তাহলে আমার মনের একটা আবদার হইল, আপনার ইন্তেকালের পরে আল্লাহ তাআলা যেন আমার এই গোত্রের লোকদের জন্য আমাকে আল্লাহ নবী হিসাবে কবুল করে নেয়। নবী হওয়ার কি করলো? আবদার করলো। হযরত ইলিয়াস আলাইহিস সালাম দেখতেছেন, হ্যাঁ, আমার ইন্তেকালের পর তো আমার এলাকাবাসীর জন্য আল্লাহর একজন নবীর প্রয়োজন, যে নাকি মানুষকে দ্বীনের দাওয়াত দিবে, ইসলামের দাওয়াত দিবে, মানুষকে মূর্তি পূজা দিকে ফিরায় না, একাত্মবাদের দিকে কি করবে? ধাবিত করবে। হযরত ইলিয়াস আলাইহিস সালামের জবানটা কি পাক। সমস্ত নবী আলাইহিস সালামগণ মাসুম, নিষ্পাপ। কোন নবী জিন্দেগিতে কোন রকমের কি করে নাই, গুনার কাজ করে নাই। এই জন্য সমস্ত নবী আলাইহিমুস সালামগণ মুস্তাজিবুদ দাওয়াতের উচ্চ মানের কি ছিলেন? ওলি ছিলেন। সমস্ত নবীদের দোয়া কবুল। দোয়া শুধু সমস্ত নবীদের দোয়া কবুল হয় এমন না, কোন মুমিন বান্দা যখন তপ্ত মনে আল্লাহর দরবারে দোয়া করে, মুমিন বান্দার তপ্ত মনের দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করে নেয়।
নবীদের দোয়া যেমন কবুল হয়, মুমিন বান্দার দোয়া কি আল্লাহ তাআলা কবুল করে নেয়। কারণ দোয়া এমন একটা দামি জিনিস, দোয়ার দ্বারা ভাগ্য পরিবর্তন হয়ে যায়, দোয়ার দ্বারা বান্দার ভাগ্য পরিবর্তন হয়ে যায়, দোয়ার মাধ্যমে বান্দার মুসিবত দূর হয়ে যায়, দোয়া করার দ্বারা বান্দার দিলের ভিতরে জমাট ভাব দূর হয়ে যায়। मायूस ना हो अहले ज़मीं अपने खता से, मायूस ना हो अहले ज़मीं अपने खता से, तकदीर बदल जाता है मुज़तर के दुआ से। দোয়ার দ্বারা বান্দার ভাগ্য পরিবর্তন হয়ে যায়, দোয়ার দ্বারা বান্দার মুসিবত পেরেশানি দূর হয়ে যায়, দোয়ার মাধ্যমে বান্দার তকদির পরিবর্তন হয়ে যায়। আল্লাহর নবী বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাকদীর লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। দোয়ার দ্বারা বান্দার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ, মক্কা নগরীর দুই উমর, দুই উমরের কোন এক উমরকে আপনি ইসলামের জন্য কবুল করে ইসলাম এবং মুসলমানকে আপনি শক্তিশালী করুন। নবীজি দোয়া করছে উমর ইবনুল খাত্তাবের জন্য আর উমর ইবনে হিশামের জন্য, অর্থাৎ আবু জাহেল এবং উমর ইবনুল খাত্তাবের জন্য আল্লাহ নবী কি করছে? দোয়া করছে। আল্লাহ তাআলা আল্লাহ নবীর দোয়াটা কবুল করছেন। পরের দিন সকালবেলায় হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়ার জন্য আল্লাহর নবীর কদমের মধ্যে কি করছেন? লুটায়া পড়ছে। দোয়ার দ্বারা কি ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আজকে আপনি আমি দোয়া করার স্বাদ হারিয়ে ফেলছি। আজকে আপনি আমি আল্লাহ তাআলার দরবারে চাইয়াছি আমাদের হাজতগুলি পূর্ণ করব, এরকম বিশ্বাস আমাদের দিল থেকে কি হয়ে গেছে? বাইর হয়ে গেছে। দোয়ার লাজ্জত পাই না, হারাম ভক্ষণ করি তো এই জন্য দোয়ার স্বাদ পাই না, হারাম ভক্ষণ করি তো এই জন্য নামাজের লাজ্জত পাই না, হারাম ভক্ষণ করি তো এই জন্য শেষ রাত্রে ওঠার কি হয় না, তৌফিক হয় না, হারাম ভক্ষণ করি তো এই জন্য এত বড় শীতের রাত হওয়া সত্ত্বেও, হ্যাঁ, শেষ রাত্রে উঠে 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার কি শক্তি হয় না। দোয়ার দ্বারা বান্দার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। হযরত ইলিয়াস আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ, আমার এই খাদেম 1 বছর নয়, 2 বছর নয়, দীর্ঘ 30 বছর পর্যন্ত আমার খাদেম দিবানিশি আমার খেদমত করছে। আল্লাহ, আমি নবী হয়ে দোয়া করতেছি, আমার এই খাদেমকে আপনি আপনার নবী হিসাবে কবুল করে নেন। হযরত ইলিয়াস আলাইহিস সালাম তো দোয়া করে ফেলছেন, নবীর দোয়া তো অটোমেটিক কবুল। কিতাবে লেখা আছে, আল্লাহর নবী হযরত ইলিয়াস আলাইহিস সালাম ইন্তেকাল করছেন। উনার ইন্তেকালের পরে উনার দোয়ার বরকতে উনার যে 30 বছর খেদমত করছে, এই চাষির উপরে, কৃষকের উপরে আল্লাহ তাআলা আসমানি নবুয়তের নূর দ্বারা তারা কি করছেন? সম্মানিত করছেন। অর্থাৎ আল্লাহর নবীর খেদমত করার কারণে আল্লাহ তাআলা এই খাদেমরে কি বানাই দিচ্ছে? নবী বানাই দিচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য সৎ লোকদের সঙ্গ অবলম্বন করা দরকার।
সোহবতে সলেহ তোরা সলেহ কুনাদ, সোহবতে সলেহ তোরা সলেহ কুনাদ, সোহবতে তলেহ তোরা তলেহ কুনাদ। এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া।
নেককার লোকদের সঙ্গ অবলম্বন করলে অতীত গুনাহের উপর তওবা চলে আসবে। নেককার লোকদের, আল্লাহওয়ালা লোকদের সঙ্গ অবলম্বন করলে হায়াতটা দামি হয়ে যাইবে, আমল দামি হয়ে যাইবে। আপনার আমার জন্য আবশ্যক হইল নেককার লোকদের কি করা? সঙ্গ অবলম্বন করা। যারা নামাজ পড়ে লাজ্জত পায়, যারা জিকির করে স্বাদ পায়, যারা তাহাজ্জুদ পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, এদের সঙ্গে কি করা? সম্পর্ক কায়েম করা। আল্লাহ তাআলা এই জন্যই বলতেছেন, হে ইমানদারগণ, দুনিয়া আখিরাত দামি বানাইতে চাও, তাহলে ওয়াকুনু মা'আস সাদিকিন, সৎ লোকদের কি করো? সঙ্গ অবলম্বন করো, তোমার দুনিয়াও দামি হয়ে যাইবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবীর সাহাবী, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনার হায়াতটা দামি হয়ে গেছে আল্লাহর নবীর সঙ্গ অবলম্বন করার কারণে। আল্লাহর নবীর সুহবতে যারা আইছে, তাদের এত দাম বলা হয়েছে। সাহাবীদের দাম এত বেশি আল্লাহর নবীর সঙ্গ অবলম্বন করার কারণে, আল্লাহর নবীর সঙ্গে চলাফেরার কারণে সাহাবায়ে কেরামের এত দাম যে কিয়ামত পর্যন্ত যত অলি বুজুর্গ আসবে, সকল অলি বুজুর্গের নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর সাহাবায়ে কেরামের যুদ্ধের ময়দানে ঘোড়ার পায়ের ধুলাবালি যদি অপর পাল্লায় রাখা হয়, আল্লাহ নবীর সোহবতের কারণে সাহাবায়ে কেরামের যুদ্ধের ময়দানে ঘোড়ার পায়ের ধুলাবালির দাম আল্লাহর দরবারে বেড়ে যাবে। এত দাম, সোহবত দ্বারা কিমত বেড়ে যায়, দাম বেড়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশাকে একদিন বলতেছেন, আয়েশা, সারা আসমান মধ্যে যত তারকা আছে, সব তারকার চাইতে আমার এমন একজন সাহাবী আছে, যার নেক আমলগুলি আসমানের সমস্ত তারকার চাইতে বেশি পরিমাণ হবে। এমন একজন সাহাবী আছে, যার আমলগুলি আসমানে যত তারা আছে তার চাইতে কি হবে? বেশি হবে। আম্মাজান হযরত আয়েশা ভাবতেছেন, আল্লাহর রসুল তো আমার আব্বাজান হযরত আবু বকর সিদ্দিকের নামই বলবেন। আল্লাহর নবী বলতেছেন, আয়েশা, না, তুমি যা ভাবতেছো তা না। আমার হযরত উমর ইবনুল খাত্তাব, হযরত উমরের এত আমল, তার আমলের সংখ্যা হইল আসমানে যত তারা আছে সব তারার চাইতে হযরত উমরের আমল সবচেয়ে বেশি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মনটা একটু খারাপ হয়ে গেল যে আল্লাহর নবী আমার আব্বাজানের নাম বললেন না। আল্লাহর নবী বলতেছেন, আয়েশা,